আজকে মাছ ভাজতে গিয়ে এমন একটা সমস্যায় পড়বো তা কখনোই ভাবি নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক বড় একটা পাঙ্গাস মাছ আনছে, আর এটা কিভাবে কাটবো এটা নিয়ে ভাবতেছি, কারণ মাছটা অনেক বড় আর আমি এটা ভালোভাবে ধরতেই পারতেছি না। পাঙ্গাস মাছ পরিষ্কার করার জন্য কিন্তু এই খোকসে পাতাটাই বেস্ট। আমরা কিন্তু এটাকে খোকসে গাছই বলি, তো আপনারা কি বলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো পাতাগুলো দিয়ে আমি পাঙ্গাস মাছটা ভালো করে পরিষ্কার করে নিতেছি, কারণ এটা ঘষলেও কিন্তু সহজে পরিষ্কার হতে চায় না, ময়লাগুলো উঠে না সহজেই। আর এই পাতাগুলো দিয়ে পরিষ্কার করলে কিন্তু খুব সহজেই ময়লাগুলো উঠা যায়। মাছটা অনেক বড় থাকার কারণে কিন্তু কাঁটাগুলা বাজার থেকে কাইটা আনছে, কারণ আমি এগুলা কাটতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়। মাছটা কাইটা আনে নাই, কারণ কাটার পরে কিন্তু মাছ পরিষ্কার করতে অনেক কষ্ট হয়ে যায়। আর পাঙ্গাস মাছের ময়লা কিন্তু অতিরিক্ত থাকে। 3 থেকে 4 মিনিটের মধ্যে মাছটা আমার পরিষ্কার করা হয়ে যায়। তো আমার পরিষ্কার করা শেষ হয়েছে। এখন আমি টিউবওয়েল পাড় থেকে এটা ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম। আর এই মাছটা কাটতে কিন্তু আমার খুব সমস্যা হয়েছে, কারণ আমি ভালোভাবে হাতে ধরতেই পারি না। মনে হইতেছে যেন বটিতেও ধার নাই আর আমার হাতেও তেমন শক্তি নাই। মাছটা ভালোভাবে ধরতে পারতেছি না দেখেই এমন হইতেছে। এই পাঙ্গাস মাছ আমার অনেক পছন্দ, আর মাছ মাংসর কোনো দরকারই হয় না যদি এই পাঙ্গাস মাছটা থাকে। এই মাছের কাঁটা কিন্তু খুব শক্ত। অন্য সব মাছের চাইতে কিন্তু এই মাছটার স্বাদ বেশি, তারপরেও কেন জানি না অনেক মানুষই এই মাছটা খায় না। আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আর আমার বরই শুধু খায় না, আর আমি আর আমার শ্বশুর এই মাছটা পছন্দ করি। এমনিতেই অনেক গরম পড়ছে, তার মধ্যে মাছ কাটতে বসে আমার তো অবস্থা পুরাটাই খারাপ, ঘাইমা আমি পুরাই ভিজে গেছি। আর আমার এই অবস্থা দেখা আব্বা ঘর থেকে ফ্যান আইনা দিল। গরম থাক আর যাই থাক, পছন্দের কিছু পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আমি কিন্তু অনেক পাঙ্গাস মাছ কাটছি, খাইছি, দেখছি, বাট একটার ভিতরে এখন পর্যন্ত ডিম পাই নাই। কিন্তু এই প্রথম পাঙ্গাস মাছ কাটতে গিয়ে আমি ডিম দেখলাম। ডিম দেখা তো আমি বলতেছি যে পাঙ্গাস মাছে আবার ডিম হয়, তখন আব্বা আবার বলতেছে ডিম না হইলে মাছ আসে কই থেকে। সত্যি তো, তাই না? অন্য অন্য মাছের ডিম যত বেশি থাকে এই মাছের ডিম কিন্তু তত বেশি না, একদম চিকন অল্প একটু। মাছ কাটতে কাটতে এদিক দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে আইছে। আর আমার মাছ অর্ধেক না কাটতেই আমার ফোনের চার্জ শেষ হয়ে যায়, আর হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে যায়। এই ফাঁকে আমি মাছটা পুরাটাই কাইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ভাজার জন্য রেডি করে নিছি। তো এখন আমি ভাজবো। সব মাছ কিন্তু এইখানেই না, অর্ধেক মাছ আমি ফ্রিজেও রাখছি, মানে সবগুলোই তো একসাথে খাওয়া যায় না, অনেক মাছ। আর মাছ ভাজতে গিয়ে যে আমার এমন হবে তা আমার কল্পনাও ছিল না। এই মাছটা কিন্তু তেলে দিলে ফুটে অনেক, আর যেটা নিয়ে বেশি ভয় পাওয়া যায় সেটাই কিন্তু তার সাথে ঘটে। মাছগুলো উল্টায় পাল্টায় দেওয়ার সময় কেমন করে জানি আমার চোখে গরম তেল এসে ছিটটা পড়ে, আর আমি তো মাছ ভাজা বাদ দিয়ে উঠে দাঁড়াই। একে তো গরম তেল, তার মধ্যে ঝাল, দুইটা একসাথে চোখের উপর পড়লে তাহলে কেমন লাগে বুঝেন। যাই হোক না কেন রান্না তো করতেই হবে, তাই একটু রেস্ট নিয়ে তারপরে আবারও আসলাম রান্না করার জন্য। আর এদিক দিয়ে রাতের কিন্তু প্রায় 8টার মতো বাজতেছে।
মাছটা আমি ভুনা করার জন্য ভালোভাবে কষাই নিয়েছি, আর কষাই নেওয়ার পরে কিছু পানি দিছি, পানি দিয়া তারপরে মাছগুলা দিয়ে দিলাম। মাছ চুলায় রাইখা এদিক দিয়ে আমার জন্য আর আমার বরের জন্য দুইটা ডিম সেদ্ধ করে নিছি, বা পেঁয়াজ মরিচ সব কিছু দিয়া আমি দুইটা ডিম ওদের জন্য ভুনা করে দিব। আর এদিক দিয়ে আমার মাছটাও হয়ে আইছে। তো মাছটা চুলায় থেকে নামাই নিয়ে তারপরে ওদের জন্য কিছু রান্না করব। তো মাছটা কিন্তু আমি শুধু ভুনা করেই খাই, অন্যভাবে খাই না। অনেকেই আছে এই পাঙ্গাস মাছের সাথে অন্য সব ধরনের সবজি মিশাল দেয়। পাঙ্গাস মাছের ভিতর থেকে যে তেলটা বাইর হয় ওই তেলটা কিন্তু আমি নেই না, ফালা দেই। ডিম দুইটা ভুনা করার পরে আবার একটু সবজি রান্না করলাম। রাত মোটামুটি অনেক হয়ে গেছে, এই কারণে সবজির ভিডিওটা করা হয় নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।